রবিবারের শীতের সোনালী রোদের দুপুর, কমলালেবুর গন্ধ আর রাস্তায় খেলা, বাড়ি ফিরে গরম জলে স্নান। এ বাড়ি ও বাড়ি থেকে ভেসে আসে রেডিওতে বোরোলিনের সংসার, গল্পদাদুর আসর, সহস্র এক আরব‍্য রজনী, আর ভেসে আসে মাংসের সুবাস। কত না টিভিতে পরপর প্রোগ্রাম, কচ্চি ধূপ, রামায়ণ, মহাভারত, রজনী, সে এক আশ্চর্য জগৎ। সেই জগৎটুকু ধরা থাক আমাদের এই পপ আপে। আমরা এনেছি এবার সেই রবিবারের দুপুরের সাদা ভাত, সাথে পটল চিংড়ি বাটা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, ডিম দিয়ে মুসুর ডালের দম, বিয়েবাড়ির মাছের চপ, তার সাথে কারি পাতা দিয়ে দই কাতলা। রবিবারের দুপুর পাঁঠার মাংসের ঝোল ছাড়া অসম্পূর্ণ। আর আছে শতাব্দী প্রাচীন কমলালেবুর চাটনি লুড়কি এবং সবশেষে লুচির পায়েস। এই দিয়ে সাজানো আমাদের এই পপ আপ যেন আপনাদের মনে স্থান করে নেয়, এইটুকুই আশা। আনন্দে রাঁধি, যত্নে পরিবেশন করি।